আখাউড়া থানা পুলিশের চব্বিশ ঘন্টার অভিযানে চার আসামিকে গ্রেফতার। আখাউড়া থেকে বাদল আহমেদ খান। সংবাদের শুরুতেই আছেন আকলিমা রশিদ আলী। ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ হাসি। ব্রাহ্মণবাড়িয়া জেলার পুলিশ সুপার এহতাশিমুল হকের নির্দেশনায় আখাউড়া থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ সমিউদ্দিনের দিক নির্দেশনা এবং সার্বিক তত্ত্বাবধানে অভিযান পরিচালনা করা হয়। অভিযান পরিচালনা করেন এসআই নিরস্ত্র আবির আহমেদ, এএসআই নিরস্ত্র মোহাম্মদ জহিরুল ইসলাম ও সঙ্গীয় ফোর্স সহ একটি চৌকস টিম গোপন সংবাদের ভিত্তিতে একুশে ফেব্রুয়ারি রাত বারোটা ত্রিশ ঘটিকার সময় আখাউড়ার মোগরা ইউনিয়নের নীলাখাত গ্রামে অভিযান পরিচালনা করেন। অভিযানকালে আখাউড়া থানার মামলার এজাহার নামীয় মোহাম্মদ রিয়াজ, পিতা মোহাম্মদ লিটন, সাং মোগরা মধ্যপাড়া হসপিটালের পেছনে, ইউপি মোগরা, থানা আখাউড়া, জেলা ব্রাহ্মণবাড়িয়াকে গ্রেফতার করা হয়। গত তেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ পনেরোটা পঁয়তাল্লিশ ঘটিকার সময় আখাউড়া থানাধীন মোগরা ইউনিয়নের নীলাখাত সাকিনে ধনু মিয়ার বাড়ির সামনের জমিতে অনুমান তিনশো থেকে তিনশো পঞ্চাশ জন লোক সমাগমে ওয়াজ মাহফিল অনুষ্ঠান চলাকালীন সময়ে এবং পুলিশ দেখা মাত্র মাহফিলের স্টেজে থাকা বক্তা গিয়াসউদ্দিন আত তাহেরি স্টেজের মাইকে পুলিশকে উদ্দেশ্য করে উপস্থিত জনতার উদ্দেশ্যে উস্কানিমূলক বক্তব্য প্রদান করে পুলিশের কর্তব্য কাজে বাধা সৃষ্টি করে। উক্ত ঘটনায় ভিডিও ফুটেজ পর্যালোচনা করে দেখা যায় যে আসামি মোহাম্মদ রিয়াজ তার হাত দিয়ে থাকা বাঁশ দিয়ে পুলিশের উপর আক্রমণ করেন। আসামি রিয়াজ ঘটনার সহিত সরাসরি জড়িত ছিল বলে মর্মে স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রকাশ করেন। অপর এক অভিযানে এসআই নিরস্ত্র মোহাম্মদ আব্দুল আলিম, এসআই নিরস্ত্র মোহাম্মদ জহিরুল হক, এএসআই নিরস্ত্র মাইনুদ্দিন ও সঙ্গীয় ফোর্স সহ গোপন সংবাদের ভিত্তিতে জিআর দুশো তিপ্পান্ন বাই তেইশের গ্রেফতারি পরোয়ানাভুক্ত আসামি তামান মিয়া, পিতা কাদির মিয়া, সাং হীরাপুর, থানা আখাউড়া, জেলা ব্রাহ্মণবাড়িয়া, সিআর একশো তিয়াত্তর বাই চব্বিশ আখাউড়ার এক বছর সশ্রম কারাদণ্ডপ্রাপ্ত আসামি মোহাম্মদ রতন মিয়া, পিতা জয়নাল মিয়া, সাং আবদুল্লাপুর, থানা আখাউড়া, জেলা ব্রাহ্মণবাড়িয়া, জিআর দুশো তেইশ বাই তেইশের গ্রেফতারি পরোয়ানাভুক্ত আসামি রমজান প্রকাশ রঞ্জু, পিতা মৃত আব্দুল মান্নান, সাং গাংভাঙা, ইউপি মোগরা, থানা আখাউড়া, জেলা ব্রাহ্মণবাড়িয়াদেরকে পৃথক পৃথক অভিযান চালিয়ে গ্রেফতার করা হয়।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।